হ্যালো বন্ধুরা, সেদিন যে চিকেন র্যাপ বা চিকেন স্টাফ বানটা বানিয়েছিলাম, তো সেখান থেকে দুটো লেচি দিয়ে আবার একটা পিৎজাও বানিয়েছিলাম। তো সেই পিৎজার রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। একদম খুবই সিম্পলভাবেই পিৎজাটা বানিয়েছিলাম। তো আমার কাছে ঘরে যা যা জিনিসপত্র ছিল সেটা দিয়েই বানিয়েছি। তো চলো দেখে নাও রেসিপিটি। তো সবার প্রথমে আমি এখানে দুটো লেচি নিয়েছি। দুটো লেচি নিয়ে দুটো লেচিকে পাতলা করে বেলে নিয়েছি। একটা একটু বড় করে বেলেছি আর একটা একটু ছোট করে বেলেছি। যেটা বড় করে বেলেছি সেটা সবার নিচে রেখে একটা সস তৈরি করে নিয়েছি। সেই সসটাকে ভালো মতন নিচে লাগিয়ে নিলাম। তো সসের মধ্যে দিয়েছি আমি দু চামচ টমেটো সস, এক চামচ মেয়োনিজ আর বাড়ির তৈরি করে রাখা চিলি ফ্লেক্স, আর দিয়েছি অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। তারপর সসটাকে ভালো মতন লাগিয়ে নিয়ে আর একটা যে ডো বেলে রেখেছিলাম সেটা একটু ছোটো সাইজের করেই বেলেছি। তো সেটা ওপর থেকে রেখে সাইডগুলো একদম মুড়িয়ে দিয়েছি। দেখতেই তো পারছো তোমরা কেমন করে আমি মুড়িয়ে দিয়েছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে চারিদিকে ভালো করে ফুটো করে নিয়েছি। তারপর ওই বাকি সসটাকে ওপর থেকে দিয়ে আবারও ভালো মতন চারিদিকে লাগিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে অল্প পেঁয়াজ আর ক্যাপসিকাম চারকোনা করে কেটে রেখেছিলাম, সেগুলোকেই ভালো মতন চারিদিকে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে টমেটোও ইউজ করতে পারো, তো আমি আর টমেটো দিলাম না। তো আমি এখানে শুধু ক্যাপসিকাম আর পেঁয়াজই দিলাম। তো দিয়ে ভালো মতন দেখো সাজিয়ে নিয়েছি। আমি কিন্তু তোমাদের সাথে ভেজ পিৎজার রেসিপিটিও শেয়ার করেছি, তো তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। একদম সিম্পলভাবেই বানিয়েছিলাম, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিও। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দেখো বন্ধুরা সাজানো হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি চিকেনের যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এই পুরটা আমি চিকেন স্টাফ বানের জন্যই বানিয়েছিলাম, সেই পুরটাই আমি উপর থেকে দিয়ে দিয়েছি। এটা দিয়েও কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। তোমরা চাইলে কিন্তু এভাবেও চিকেন পিৎজা বানিয়ে নিতে পারো, একদম কোনো অংশে দোকান থেকে কম হয়নি। তো তারপর ভালো মতন দেখুন চিকেন পুরটা দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে অল্প চিলি ফ্লেক্স আর অল্প গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আমার কাছে অরিগানো ছিল না তাই আমি দিলাম না। আর দিয়ে দিচ্ছি উপর থেকে গ্রেট করে আমুল চিজ। তোমরা চাইলে মজারেলা চিজ দিয়েও বানাতে পারো। মজারেলা চিজ তো সবসময় হাতের কাছে থাকে না, তার জন্য আমি আমুল চিজ দিয়েই বানাচ্ছি। তো দেখো আমার এখানে চিজটাও গ্রেট করে দেওয়া হয়ে গেছে। তো তারপর আমি এখানে আগে থেকে দশ মিনিট আগে থেকে কড়াইটা গরম করে নিয়েছিলাম একটা স্ট্যান্ড বসিয়ে। তারপর পিৎজাটাকে একটা অ্যালুমিনিয়ামের ঢাকনার উপরে রেখে সেই গরম করা কড়াইয়ের ভেতরে বসিয়ে দিয়েছি। তারপর পনেরো থেকে বিশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে পিৎজাটাকে ব্রেক করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখে কত সুন্দর লাগছে তাই না? তারপর পিৎজাটাকে নামিয়ে নিয়ে একটা চাকুর সাহায্যে চারকোনা করে কেটে নিলেই আমাদের চিকেন পিৎজা রেসিপি পুরোপুরি তৈরি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু কোনো অংশে কম হয়নি দোকানের থেকে। তো তোমরা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করো। আর আমার যদি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। Thank you for watching, bye bye.